আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 46। ভেনাসের লালচে আকাশ তখন থমথমে, সূর্যের আলো ম্লান হয়ে গিয়েছে, যেন প্রকৃত কোনো অমঙ্গলের সংবাদ পেয়ে স্তব্ধ হয়ে গিয়েছে। এলডার রাজ্যের সিংহাসনে বসে থাকা জ্যাসপারের পিতা গভীর চিন্তায় মগ্ন। তার সাদা চুলগুলো যেন আরও সাদা হয়ে উঠেছে উদ্বেগের ভারে। সামনে রাখা স্ফটিক গোলকটি থেকে স্পষ্ট হয়ে উঠছে তার সন্তানের হৃদয়ের পরিবর্তন। জ্যাসপারের লাভ ফাংশন সক্রিয় হয়ে উঠেছে, তবে সেটি কোনো ড্রাগন রাজকুমারীর জন্য নয়, বরং আর সেটি ঘটেছে একজন সাধারণ মানবের জন্য। এ অসম্ভব, ড্রাকনিস ফুঁসে উঠলেন। তার গলা ঘর জুড়ে প্রতিধ্বনিত হলো। আমার রক্তধারায় এই দুর্বলতা, এ এমন ভুল আমি কখনোই মেনে নেব না, এটা কখনোই ঘটতে পারে না। তার স্মৃতিতে ফিরে আসে সেই দিনগুলো, যখন তার ভাই একটি মানবীর প্রেমে পড়ে নিজের জীবন বিসর্জন দিয়েছিল। মানবীর প্রেমে পড়ে প্রতিবারই ড্রাগন জাতির কেউ না কেউ নিজের শক্তি ও সম্মান হারিয়েছে। এই প্রেম, এই অনুভূতি তাদের জন্য কেবলই বিপদের পূর্বাভাস। তিনি তার দৃষ্টি ফেরালেন স্ফটিকের গোলকের দিকে। গোলকে দেখা যাচ্ছে অ্যালিসাকে, যে কিনা সবটা জানিয়েছে ড্রাকনিসকে। অ্যালিসা আর সিলভা ভেনাসে ফিরে আসছে, তবে অ্যালিসার শাস্তি নির্ধারণ করা হয়েছে, আর সেই শাস্তির পূর্বেই সে সবটা জানিয়েছে ড্রাকনিসকে। জ্যাসপার এবং ফিওনার কিছু মুহূর্ত তুলে ধরেছে অ্যালিসা। সেই দৃশ্যগুলো কল্পনা করতে ড্রাকনিসের ভুরু কুঁচকে গেল। তুমি কি করে ভুললে জ্যাসপার? আমি তোমাকে এই ভালোবাসার ফাংশনাল থেকে বাঁচানোর জন্য এত ব্যবস্থা নিয়েছিলাম। অ্যালিসার শাস্তি নির্ধারণ হয়েছে, তার প্রস্তুতি চলছে। ড্রাকনিস জানতেন তার অপরাধ ছিল ক্ষমার অযোগ্য, তবে এই মুহূর্তে তার শাস্তির বিষয়টি নয়, বরং জ্যাসপারের অবস্থা তার চিন্তার কেন্দ্রবিন্দু। এবার আমার হস্তক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় নেই, ড্রাকনিস বললেন। মানবীটির অস্তিত্ব আমার জাতির জন্য হুমকি হয়ে উঠতে পারে। তার কণ্ঠস্বর ভারী হয়ে গেল। ড্রাকনিসের সিদ্ধান্ত যেন পুরো এলড্রা রাজ্যের ভার বহন করছিল। তিনি তার প্রধান উপদেষ্টা অ্যালড্রিককে ডাকলেন। জ্যাসপারকে ফিরিয়ে আনতে হবে, তার সঙ্গে সেই মানবীর সম্পর্ক এখনই শেষ করতে হবে। যদি সে না মেনে চলে। তার কথাটি অসম্পূর্ণ রয়ে গেল, কিন্তু অ্যালড্রিক বুঝতে পারলেন রাজা কি ইঙ্গিত করছেন। ড্রাকনিস যখন আকাশের দিকে তাকালেন, তার গভীর দৃষ্টিতে যেন শূন্যতায় কিছু খুঁজে ফিরছে। ড্রাগন এবং মানবের মিলন কখনো শুভফল বয়ে আনেনি। আমি আমার সন্তানকে হারাতে পারবো না। রাজ্যের আকাশ ভারী হয়ে উঠল। এক নতুন ঝড়ের পূর্বাভাস যেন ভেসে আসছিল। ড্রাকনিস জানতেন সামনে যে লড়াই আসছে তা কেবল জ্যাসপারের নয়, বরং পুরো জাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। এদিকে পৃথিবীতে ফিওনা হয়তো বুঝতেই পারেনি যে তাদের নিষ্পাপ সম্পর্কের কারণে ভেনাসের শিখরে এমন ঝড় উঠেছে। কিন্তু জ্যাসপার, সে জানে তার সামনে দুটি পথ, ফিওনার কাছে থাকা অথবা তার নিজের জাতি এবং পরিবারের ঐতিহ্য রক্ষা করা।
ফ্লোরাস রাজ্যের রাজা জারিন অ্যালিসার পিতা, একজন অত্যন্ত শক্তিশালী এবং বুদ্ধিমান ড্রাগন। তার সোনালি রাজকীয় চাদর গায়ে বারান্দার দীর্ঘ করিডোর ধরে হাঁটছিলেন। চারপাশে শুধু নিস্তব্ধতা। এই বন্দিশালা ভেনাসের গভীরতম অঞ্চলে অবস্থিত, যেখানে অপরাধীদের রাখা হয়। তবে এখানে বন্দীদের অধিকাংশই ড্রাগন জাতির উচ্চ শ্রেণীর সদস্য। শেষে এসে থামলেন তিনি একটি কক্ষের সামনে। কক্ষটি অন্য সব কক্ষের চেয়ে আলাদা। কক্ষের ভিতরে একটি আলোকিত স্ফটিক ল্যাম্প ঝুলছে, আর তাতে ছড়াচ্ছে আলো। কক্ষের মাঝখানে একটি চেইনে বাঁধা একজন নারী বসে আছেন, ফ্লোরাস রাজ্যের প্রাক্তন রাজকন্যা লিয়ারা, যিনি একসময় পৃথিবীর একজন মানবের প্রেমে পড়েছিলেন এবং নিজের জাতির সব নিয়ম ভেঙে দিতে চেয়েছিলেন। তুমি এখনও সেই পৃথিবীর স্বপ্ন দেখে যাচ্ছ? জারেন ধীর কণ্ঠে বললেন, কক্ষের ভেতরে প্রবেশ করে। লিয়ারা মাথা তুললেন। তার চুলগুলো কিছুটা এলোমেলো, কিন্তু তার চোখে এখনও গর্ব এবং দুঃখের মিশ্রণ। আমি পৃথিবীর স্বপ্ন দেখি না জারিন ভাইয়া, আমি দেখি আমার জীবনের একমাত্র প্রেমিকের স্বপ্ন, যে ভালোবেসেছিল আমাকে, যে আমাকে এমনভাবে আপন করেছিল যা আমাদের জাতির কোনো ড্রাগন কখনো করতে পারেনি। তুমি জানো তোমার এই ভালোবাসা আমাদের জাতির জন্য কী ধরনের বিপদ ডেকে আনতে পারে? জারিন গম্ভীর স্বরে বললেন। তুমি তোমার জাতি, পরিবার, এমনকি আমাদের পুরো ড্রাগন ঐতিহ্যের বিরুদ্ধে গিয়েছিলে। লিওরা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। চেইনে বাঁধা তাকে আটকে রেখেছে। আপনারা আমাকে এখানে বন্দি করে রাখতে পারেন, কিন্তু আমার ভালোবাসা মুছে ফেলতে পারবেন না। আর আপনি জানেন না, আমি আর সেই মানব, আমাদের এক সন্তান হয়েছিল। জারেন চমকে উঠল, কিন্তু তার মুখাবয়বের ভাব বজায় রাখল। তোমার সন্তান? তুমি এত বছর ধরে এটি গোপন করেছিলে, সে কোথায়? আমি জানি না, লিওরা কাপা গলায় বলল। আমি জানি না সে ছেলে নাকি মেয়ে, আমি জানি না সে এখন জীবিত আছে কিনা, কিন্তু আমার অন্তর বলছে সে বেঁচে আছে জারেন ভাইয়া, আর তার রক্তে ড্রাগনের শক্তি মিশে আছে। জারেন কিছুক্ষণ নীরব রইল। তার চোখে ভাবলেশহীন দৃষ্টি, কিন্তু তার মনের মধ্যে প্রশ্নের ঝড় বইছিল। তুমি জানো, এই কথা যদি এল্ডার রাজ্যের রাজা জানতে পারে, তাহলে সে তোমার সন্তানকে পৃথিবী থেকে খুঁজে আনতে কিছুতেই দ্বিধা করবেন না। ড্রাগন এবং মানবের মিলে সন্তান সবসময় বিপদের কারণ হয়েছে। লিয়ারা কঠিন কঠিন দৃষ্টিতে জারিনের দিকে তাকালেন। আপনারা সবসময় ভালোবাসাকে ভয় করেন, আপনি আর ড্রাকনিস একই ধরনের। কিন্তু আমি জানি সেই সন্তান পৃথিবীতে কোথাও বেঁচে আছে এবং তার মাধ্যমে একদিন ড্রাগন জাতির ভবিষ্যৎ বদলাবে। জারেন ধীরে ধীরে পেছনে সরে গেল। তার ভুরু কুঁচকে গেল। তিনি জানতেন এই তথ্য তাকে বিপদের সামনে দাঁড় করাতে পারে, কিন্তু তিনি এটাও জানতেন এই সন্তানের অস্তিত্ব পৃথিবী আর ভেনাসের মধ্যে এক নতুন ইতিহাসের সূচনা করতে পারে। তোমার স্বপ্নে বিভোর থাকো লিয়ারা, কিন্তু মনে রেখো, আমি কিছুতেই আমাদের জাতির ভবিষ্যৎ নষ্ট হতে দেব না। যদি তোমার সন্তান বেঁচেও থাকে, আমি তাকে খুঁজে বের করব এবং নিশ্চিত করব যে সে আর কখনো আমাদের জাতির বিপদ ডেকে আনতে পারে না। এই কথা বলে জারেন দ্রুত কক্ষ থেকে বেরিয়ে গেলেন। তার মনের মধ্যে ভীষণ যুদ্ধ চলছিল। তিনি জানতেন এই সন্তানের অস্তিত্ব পৃথিবী এবং ভেনাসের শক্তি সামর্থ্যকে চিরদিনের জন্য বদলাতে পারে। ভেনাসের আকাশে সূর্যের মতো উজ্জ্বল একটি নক্ষত্র ঢলে পড়েছে। থারিনিয়াস ড্রাগন জাতির সবথেকে বিশ্বস্ত দূত।
ধীরে ধীরে ড্রাকনিসের প্রাসাদে প্রবেশ করল। তার হাতে ছিল একটি অনন্য ধাতব বক্স, যার ভেতরে ছিল ভেনাসের জন্য অপরিহার্য উপাদান, উন্নত প্রযুক্তি এবং শক্তির শুদ্ধ নির্যাস। ড্রাকনিস, জ্যাসপারের পিতা এবং এলড্রা রাজ্যের সর্বোচ্চ শাসক, তার ব্যক্তিগত ল্যাবে উপস্থিত ছিলেন তিনি। ল্যাবটি ছিল প্রযুক্তির এক বিস্ময়কর দৃষ্টান্ত। স্ফটিক আধার থেকে নিঃসৃত আলো চারিদিকে ছড়িয়ে পড়ছিল, আর ল্যাবের কেন্দ্রস্থলে ছিল বিশাল এক পথ, যেখানে ভেনাসের পরিবেশের শক্তি এবং উপাদান সংমিশ্রণের জন্য প্রস্তুতি চলছে। থারিনিয়াস এসে মাথা নত করল। সর্বোচ্চ রাজা, সমস্ত উপাদান সংগ্রহ করা হয়েছে, এগুলো প্রস্তুত। প্রিন্স যখন ফিরে আসবেন তখন এই উপাদান ভেনাসের শক্তি পুনরায় প্রতিষ্ঠিত হবে। ড্রাকনিস মাথা ঝুঁকিয়ে সম্মতি দিলেন। এই বক্সটি গ্রহণ করে যত্নে ল্যাবের এক নিরাপদ অংশে রেখে দিলেন। তুমি তোমার দায়িত্ব ভালোভাবে পালন করছো থারিনিয়াস, কিন্তু এখন আমাকে অন্য একটি বিষয়ে জানতে হবে। জ্যাসপার পৃথিবীতে অনেক দিন ধরে রয়েছে, আর আমি জানতে পেরেছি সে একজন মানবীর সঙ্গে জড়িত। তার লাভ ফাংশনটি সক্রিয় হয়ে গেছে, এ বিষয়ে তুমি কি জানো? থারিনিয়াস এক মুহূর্ত চুপ থাকলো, তারপর ধীরে ধীরে বলল, হ্যাঁ কিং, প্রিন্স একজন মানবীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছে, তার নাম ফিওনা। আমি দেখেছি সে সেই মেয়েটিকে রক্ষা করতে তার নিজস্ব শক্তি ব্যবহার করেছে। আমি মনে করি তার লাভ ফাংশনটি সম্পূর্ণ সক্রিয় হয়ে গেছে। এই বিষয়টি পুরো ড্রাগন জাতির জন্য একটা উদ্বেগের কারণ। ড্রাকনিসের চোখে গভীর চিন্তার ছাপ ফুটে উঠল। তিনি তার দীর্ঘশ্বাস ফেলে বললেন, ড্রাগনরা যখনই কোনো মানবদের প্রেমে পড়েছে তখনই বিপর্যয় ডেকে এনেছে। লিয়ারার ঘটনা তোমার মনে আছে তো থারিনিয়াস? ফ্লোরাস রাজ্যের রাজকুমারী ছিল, যাকে আমি আর জারেন মিলে নিজের হাতে বন্দী করেছি, কারণ তার প্রেম আমাদের জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। আর এখন আমার নিজের পুত্র, তার এই সিদ্ধান্ত ভেনাসের পরিবেশ এবং শক্তি সামর্থ্যকে হুমকি হয়ে দাঁড়াতে পারে। থাইরেনিয়াস গভীরভাবে বলল, কিং, আমি বুঝতে পারি আপনার উদ্বেগ, কিন্তু ফিওনা শুধুমাত্র একটি সাধারণ মানবী নয়। তার চরিত্র এবং সাহসিকতা এমন কিছু আছে যা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তবে প্রিন্স তার প্রতি এতটাই আকৃষ্ট যে সে তার নিজের শক্তিসীমা অতিক্রম করেছে। ড্রাকনিস স্থির দৃষ্টিতে থাইরেনিয়াসের দিকে তাকালেন। আমাকে নিশ্চিত করতে হবে এই সম্পর্কের কারণে ভেনাসের কোনো ক্ষতি না হয়। যদি প্রয়োজন হয় আমি নিজেই পৃথিবীতে গিয়ে এই সমস্যার সমাধান করব, কিন্তু আমি আশা করি জ্যাসপার নিজে তার দায়িত্ব সম্পর্কে সচেতন হবে। ফিওনার কারণে যদি ভেনাসের শক্তির সামর্থ্য বিনষ্ট হয় তবে তার ফল অত্যন্ত ভয়াবহ হবে। থারিনিয়াস মাথা নিচু করে সম্মতি দিল, আমি আপনার নির্দেশ অনুযায়ী সব ব্যবস্থা নেব কিং, এবং আমি প্রিন্সকে পর্যবেক্ষণ চালিয়ে যাব। ড্রাকনিস তার চোখ তুলে দূরে তাকালেন। তার মুখে দৃঢ়তার ছাপ, কিন্তু ভেতরে এক গভীর দ্বিধা। তিনি জানতেন জ্যাসপারের ভালোবাসা হয়তো তাদের জাতিকে নতুন এক চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করাবে, কিন্তু একজন পিতা হিসেবে তিনি নিজের ছেলের প্রতি ভালোবাসা আর জাতির দায়িত্বের মধ্যে আটকে গিয়েছেন। ভেনাসের আকাশে সোনালি সূর্য ক্রমশ অস্তমিত হতে চলেছে। ড্রাকনিস এলড্রা রাজ্যের রাজা চিন্তিত মনে দেবতা আব্রাহারের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ভেনাসের রক্ষক আব্রাহারের কাছে যাওয়ার মানে ছিল একটি নির্ভরযোগ্য সূত্রের কাছে পৌঁছানো, যেখানে সব সমস্যার সমাধান ছিল। আব্রাহারের প্রাসাদটি ছিল অনন্য এক স্থাপত্য, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য ও শক্তি একত্রিত হয়েছিল। বিশালাকার ড্রাগনের আকৃতির মতো একটি আকাশের দিকে উঁচু হয়ে দাঁড়িয়েছিল, যেন এটি মহাবিশ্বের সুরক্ষক। প্রাসাদের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রাকনিস অনুভব করল, ভেনাসের দেবতা সত্যি অনেক রহস্যময়। ড্রাকনিস গভীর শ্বাস নিয়ে প্রাসাদের ভিতরে প্রবেশ করল। ভেতরে প্রবেশ করেই সে অনুভব করল, সব দিক দিয়ে রহস্যময় শক্তি বিরাজমান। দেবতা আব্রাহার সেখানে ছিল। তার সোনালি স্কেল সূর্যের আলোতে ঝলমল করছিল। সে জ্ঞানী ও অভিজ্ঞ এবং তার চোখে এক গভীর দৃষ্টি ছিল। ড্রাকনিস, আব্রাহার তার মলিন কণ্ঠে বললেন, তুমি কেন এসেছ? হে মহামান্য দেবতা, ড্রাকনিস মাথা নত করে বলল, আমার ছেলে ভেনাসের একমাত্র প্রিন্স জ্যাসপার অরিজিন একটি মানবীর সঙ্গে প্রেমে জড়িত হয়েছে। আমি জানি আপনি সব জানেন। আমি চাই আপনি আমাকে এই সম্পর্কে কিছু বলুন। আব্রাহারের চোখে এক গভীর মৃদু হাসি ফুটে উঠল। জ্যাসপার এবং ফিওনার সম্পর্কের খবর আমি শুনেছি। তাদের প্রেমের পথ কখনো মসৃণ হবে না। তুমি জানো, ড্রাগনরা যখন মানবের প্রেমে পড়ে তখন ইতিহাসে অনিষ্ট ঘটেছে। ড্রাকনিসের কণ্ঠে উদ্বেগ ছিল। আমি জানি, কিন্তু আমার ছেলে তার হৃদয়ের টানে বাধা দিতে পারছে না। আমি তাকে বোঝাতে চাই, কিন্তু আমার পিতার দায়িত্বের চাপও রয়েছে। প্রেমের চেষ্টা অনেক কিছু জড়িত। আব্রাহার বললেন, তুমি যদি চাও আমি তাকে তার সত্যকার দায়িত্ব বোঝানোর জন্য পাঠাতে পারি। তবে মনে রেখো, এই পথের পরিণতি তোমার জাতির জন্য গুরুত্বপূর্ণ। ড্রাকনিস মাথা নেড়ে সম্মতি জানালো, আমি জ্যাসপারের ভালোর জন্য চাই, কিন্তু মানব ড্রাগনের সম্পর্ক ভেনাসের জন্য বিপদ ডেকে আনতে পারে। তুমি যদি তোমার ছেলে আর ফিওনার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করতে চাও, তবে তাদের স্বাধীনতা দিতে হবে। প্রেম কখনো বাধার সামনে মাথা নত করে না। তুমি নিজেও জানো তাদের মধ্যে এক শক্তিশালী সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু এটি তোমার উপর নির্ভর করছে তুমি কিভাবে তাদের পরিচালনা করবে। ড্রাকনিসের চোখ দীপ্তি হয়েছিল। তাহলে আমি তাদের সম্পর্কের বাধা সৃষ্টি করতে চাই না, কিন্তু আমি তাদের এই সম্পর্ককে নিরাপত্তা দিতে পারবো? এটি তোমার ক্ষমতা, আব্রাহার বললেন। যদি তুমি তাদের সহায়তা করতে চাও, তাদের এই সম্পর্কের শক্তি ব্যবহার করো। এটি ভেনাসের শক্তিকে বৃদ্ধির পথে নিয়ে যেতে পারে, যদি তুমি সঠিকভাবে পরিচালনা করো। ড্রাকনিস কৃতজ্ঞতার হাসি দিয়ে বলল, ধন্যবাদ দেবতা, আমি আপনার পরামর্শ গ্রহণ করব এবং চেষ্টা করব যেন আমি আমার জাতির সুরক্ষা এবং আমার ছেলের ভালোবাসা দুটোকেই সামঞ্জস্য রাখতে পারি। আব্রাহার একটি মৃদু হাসি দিয়ে বললেন, ভালোবাসা এবং শক্তির মধ্যে একটি সুন্দর ভারসাম্য খুঁজে নাও রাজা। এই কাজের মধ্যে সবকিছুই সম্ভব। ড্রাকনিস প্রাসাদ থেকে বেরিয়ে গেলেন মনে মনে একটি নতুন পরিকল্পনা নিয়ে। আব্রাহার তার পাথরের মতো কঠিন জ্ঞানের মাধ্যমে তাকে একটি নতুন পথ দেখিয়েছেন এবং তিনি জানতেন তাকে তার ছেলের প্রেমের জন্য আরও দৃঢ় হতে হবে। আব্রাহার ভেনাসের দেবতা প্রাসাদের গোপন কক্ষে প্রবেশ করলেন। কক্ষটি অন্ধকারে মোড়া, যেখানে একটি পুরাতন বইয়ের উপর ধুলো জমেছে। বইটির নাম ড্রাগনের আর ড্রাগনের অমর প্রেমের ইতিহাস। এটি বহু যুগ আগে রচিত হয়েছিল। দেবতা প্রতিদিন নানান কাজের মধ্যে ব্যস্ত থাকলেও আজ তার মনে হলো এই পুরনো ইতিহাসের দিকটিতে একবার নজর দেওয়া দরকার। তিনি আস্তে আস্তে বইটির কাছে গিয়ে ধুলো ঝাড়তে লাগলেন। তখনই হঠাৎ করে বইটির পৃষ্ঠাগুলো নিচ থেকে খুলে গেল। আব্রাহার অবাক হয়ে গেলেন, এতদিন পর কেন যেন একটি অজানা শক্তি বইটির পৃষ্ঠাগুলো খুলতে বাধ্য করছে। তিনি বইটির উপর নজর রাখলেন। পুরনো কালি অক্ষরের মধ্যে নতুন কিছু লেখা যোগ হয়েছে। এটি কি সম্ভব? দেবতা ভাবলেন। তার চোখ বড় বড় হয়ে গেল। সেই নতুন লেখা ছিল কিছু বিশাল কথামালা, যা বলে উঠেছিল ড্রাগন এবং মানবীর প্রেমের এই নতুন অধ্যায়টি নাকি ইতিহাসের গতির পরিবর্তন করতে পারে। আব্রাহারের চোখের সামনে সেই লেখাগুলো মনোযোগ সহকারে পড়তে লাগলেন। সেখানে বর্ণনা করা হয়েছিল একজন ড্রাগনের প্রেমে পড়ে এক মানবীর আত্মার শক্তি কতটা প্রভাব ফেলতে পারে। লেখায় বলা হয়েছিল এই প্রেমের ফলে একটি নতুন শক্তিশালী জাতির জন্ম হতে পারে, যেখানে মানব ও ড্রাগন উভয় নিজেদের অস্তিত্ব খুঁজে পাবে। অদ্ভুত, আব্রাহার ভাবলেন, কেন আমি এতদিন এখানে আসিনি? এই বইটির মধ্যে কত গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে। তিনি আরও গভীরভাবে পড়তে লাগলেন এবং বুঝতে পারলেন সেই ইতিহাসের কেন্দ্রবিন্দুতে জ্যাসপার ও ফিওনার সম্পর্ক। তাদের প্রেমের মধ্যে ছিল এক বিশেষ শক্তি যা ভেনাসের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করতে পারে। দেবতা চিন্তিত হয়ে পড়লেন, তাদের প্রেম কি সত্যি এভাবে আমাদের ইতিহাসকে পরিবর্তন করবে? আমি কি তাদের সাহায্য করতে পারি? মাউন্টেন গ্লাস হাউসের নীরবতা যখন চারপাশে বিরাজ করছে, রাতের আকাশের তারাগুলো জ্বলজ্বল করছে। হাউসের উজ্জ্বল কাচের দেওয়ালগুলি পুরো পরিবেশকে এক অন্যরকম রূপে সাজিয়েছে, কিন্তু ভেতরে জ্যাসপার গভীর ঘুমে ডুবে আছে। স্বপ্নের মধ্যে জ্যাসপার হঠাৎ দেখতে পায় একটি সবুজ ড্রাগন আর একটি বাদামি ড্রাগন আকাশে উড়ে বেড়াচ্ছে। তাদের মাঝে একটি অদৃশ্য বন্ধন রয়েছে, যেন তারা একে অপরের সাথে প্রেমের বাঁধনে আবদ্ধ। সবুজ ড্রাগনটি মৃদুভাবে ঘুরে ফিরে বাদামি ড্রাগনের পাশে থাকে, আর দুজনই খুব সুন্দর করে আকাশের মধ্যে মুক্তভাবে উড়ছে। কিন্তু হঠাৎ করে একটি বিপদ ঘটতে শুরু করে। জ্যাসপার দেখে বাদামি ড্রাগনটি আচমকা নিচে পড়তে শুরু করলো। সে ছটফট করতে থাকে মাটিতে আছড়ে পড়ে। জ্যাসপার ভয়ঙ্করভাবে অবাক হয়ে যায় এবং তার হৃদয়ে এক অদ্ভুত শূন্যতা অনুভব করে। বাদামি ড্রাগনের মৃত্যুর দৃশ্য দেখে সে হতবিহ্বল হয়ে যায়। এলিজিয়া নামটি তার মুখ থেকে বের হয়ে আসে। এটি কোনো পবিত্র উচ্চারণ। কেন এই নামটি সে বলল তা বুঝতে পারল না। এটি যেন তার অজান্তে বের হয়ে এসেছে। জ্যাসপার তৎক্ষণাৎ লাফিয়ে উঠে বসে। হৃদয়ের উত্তেজনা তার দেহে ছড়িয়ে পড়ে, আর সেই ভয়ঙ্কর দৃশ্যটির রেশ তার মনে ভাসমান থাকে। সে বুঝতে পারে যে এটি ছিল তার জীবনের প্রথম স্বপ্ন এবং এত ভয়ঙ্কর কেন এটা? এলিজিয়া নামটি কেন উচ্চারণ হলো? সেই প্রশ্ন তার মনে ঘুরতে থাকে। জ্যাসপার শান্ত হতে চেষ্টা করে, কিন্তু অস্থিরতার অনুভূতি তাকে দমিয়ে রাখতে পারে না। সে জানে এই স্বপ্নের অর্থ হয়তো গভীর, কিন্তু কিভাবে এর সাথে তার বাস্তবের সম্পর্ক রয়েছে তা নিয়ে তিনি চিন্তিত। এলিজিয়া কে? কেন এই নাম তার মনে এসেছে? মাউন্টেন গ্লাস হাউসের স্বচ্ছ দেয়ালের বাইরে রাতের আকাশের তারাগুলি চকচক করছে, কিন্তু জ্যাসপারের মনে এক এক জগতের ভাবনা চলছে। সে মনে মনে ভাবে, এটি কেবল একটি স্বপ্ন নাকি এর পেছনে কোনো বাস্তবতা আছে? সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, কক্ষের কাচের দেয়ালের কাছে গেল, আকাশের দিকে তাকিয়ে থাকলো। সেই সবুজ ড্রাগন এবং বাদামি ড্রাগনের প্রেমের স্বপ্ন এখনও তার মনে উজ্জ্বল ছিল, আর এলিজিয়া নামের রহস্য এখনও তার হৃদয়ে ঝিলমিল করছে। সকালবেলার সূর্য হালকা আলোতে পাহাড়ের চূড়াগুলোকে আলোকিত করছে। মাউন্টেন গ্লাস হাউসের কাচের দেওয়ালে সোনালি রশ্মি এসে পড়েছে, যা পুরো কক্ষটিকে মায়াবী করে তুলেছে। জ্যাসপার পাশে বসে ফিওনাকে গভীর ঘুমে দেখতে পাচ্ছে। তার মুখাবয়বে এক শান্তির অনুভূতি ছিল, যেন সে জাদু। জ্যাসপার মনমরা তার চিন্তায় প্রবাহিত হচ্ছে। কেন আমি এই স্বপ্ন দেখলাম, সে ভাবতে থাকে। এলিজিয়া নামটি কী কারণে আমার মনে এলো? আমি তো এই নাম আগে কখনো শুনিনি। চোখে চোখে তাকিয়ে জ্যাসপার অনুভব করে, আমার হৃদয়ে শুধু তুমি হামিংবার্ড। তুমি আমার স্বপ্ন, আমার বাস্তবতা, আমার মস্তিষ্কের প্রতিটি কোণে, আমার শিরায় শিরায় শুধু তোমার নাম জড়ানো। ফিওনার নিদ্রা যেন একটি স্বপ্নের রাজ্য। জ্যাসপার তার কোমল মুখের দিকে তাকিয়ে ভাবছে, আমি অন্য কারো নাম কেন বললাম? তোমার কথা ভাবতে ভাবতে এলিজিয়ার নামটি কিভাবে চলে এলো? তবে হৃদয়ের গভীরে একটি অনুভূতি, তুমি ছাড়া অন্য কাউকে আমি কখনো ভাবতে পারবো না হামিংবার্ড। মৃদু হাসি ফুটিয়ে তুলল সে মনে করে, এটি শুধু একটি স্বপ্ন নাকি এর পেছনে কোনো অদৃশ্য বার্তা রয়েছে? তবে জানে ফিওনার প্রতি তার ভালোবাসা অটুট এবং সবকিছু ঠিক থাকবে যতক্ষণ না ফিওনা তার পাশে আছে। সে ফিওনার কাছাকাছি গিয়ে তার কোমল হাতের ওপর হাত রাখে। এলিজিয়া নামটি কেবল একটি স্বপ্নের অংশ, কিন্তু তুমি আমার জীবনের বাস্তবতা হামিংবার্ড। এমন মুহূর্তে জ্যাসপার জানে ফিওনা তার কাছাকাছি থাকলে সব ঠিক থাকবে, জীবনের সমস্ত অশান্তি দূর হয়ে যাবে যতক্ষণ তার হৃদয়ে ফিওনা নাম ভাসছে। সন্ধ্যা নেমে এসেছে। মাউন্টেন গ্লাস হাউসের ল্যাবের চারপাশের পাহাড় আর জলের মৃদু আওয়াজ এক অদ্ভুত নীরবতা তৈরি করেছে। ল্যাবের ভেতরে জ্যাসপার একটি বিশাল স্ক্রিনের সামনে বসে আছে। স্ক্রিনে বিভিন্ন উপাদানের বিশ্লেষণ ভাসছে, কিন্তু তার মন অন্য কোথাও আটকে আছে। ঘুমহীন রাতের সেই স্বপ্ন তার মনে এখনো জ্বলজ্বল করছে। সবুজ আর বাদামি ড্রাগনের একসাথে আকাশে ওড়ার দৃশ্য, তাদের প্রেমের বন্ধন, আর সেই অদ্ভুত নাম এলিজিয়া। জ্যাসপার মাথা ঝাঁকিয়ে নিজেকে সামলে নিল। তার কাজের মাঝে মনোযোগ দেওয়ার চেষ্টা করলো, কিন্তু সেই স্বপ্নের প্রভাব যেন তাকে ছাড়ছে না। ঠিক সেই মুহূর্তে স্ক্রিনে একটি সংকেত ভেসে উঠল, ড্রাকনিস কল করেছে। জ্যাসপার দ্রুত কলটি গ্রহণ করলো। স্ক্রিনে ড্রাকনিসের মুখ ভেসে উঠল শান্ত ও আত্মবিশ্বাসী। থারিনিয়াস ঠিকঠাকভাবে উপাদানগুলো নিয়ে ভেনাসে পৌঁছেছে তো, ড্রাকনিস? জ্যাসপার সরাসরি প্রশ্ন করল। ড্রাকনিস একটু থেমে বলল, হ্যাঁ, থারিনিয়াস তার কাজ সম্পূর্ণ করেছে, সবকিছু সঠিক পথে চলছে। তবে ভেনাসের সেন্ট্রাল ল্যাবের উপাদানগুলো বিশ্লেষণ করতে আরও কিছুটা সময় লাগবে। তাড়াতাড়ি করতে বলুন, পরবর্তী মিশনের প্রস্তুতি আমাদের সেই তথ্যগুলো দরকার। জ্যাসপারের গলায় দৃঢ়তা। ড্রাকনিস মৃদু হাসল, তুমি তো সবসময় এত মনোযোগী মাই সান। তবে পরবর্তী মিশন নিয়ে ভাবার আগে নিশ্চিত হও অন্য কোনো বিষয় তোমার মনোযোগ সরিয়ে নিচ্ছে নাকি।
ড্রাকনিসের কথাগুলো সাধারণ শোনালেও এর ভেতরে যেন গভীর কিছু লুকিয়েছিল। জ্যাসপার ভুরু কুঁচকে তার দিকে তাকালো, তবে তার মুখে এক ফোঁটা সন্দেহ প্রবেশ করল না। আমার মনোযোগ সম্পূর্ণ মিশনে, অন্য কোনো ব্যাপারে আমাকে প্রভাবিত করতে পারবে না ড্রাকনিস, জ্যাসপার দৃঢ়ভাবে বলল। ড্রাকনিস কিছু না বলে মাথা নেড়ে হাসল। তার স্বর ছিল স্বাভাবিক, যেন সে কোনো গোপন ইঙ্গিত দিতে চাইছে না। তাহলে ভালো মাইসান, আমি ভেনাসের এই বিষয়গুলো তদারকি করছি, তুমি এখানকার কাজ চালিয়ে যাও। তাড়াতাড়ি মিশন শেষ করে এথেরিয়ানকে নিয়ে ফিরে এসো ভেনাসে। পুরো ভেনাস তোমার অপেক্ষায় আছে। কথোপকথন স্বাভাবিকভাবেই শেষ হলো। ড্রাকনিস মিশন নিয়ে আরও কিছু কথা বলল, কিন্তু প্রতিটি বাক্যে যেন এক ধরনের কৌশল লুকিয়েছিল। কল কেটে যাওয়ার পর জ্যাসপার কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। তার মনে হতে লাগলো ড্রাকনিস কিছু জানে, তবে সে কি ফিওনার কথা জেনে গেছে? জ্যাসপার নিজের জায়গা থেকে উঠে লিবের বিশাল কাচের দেয়ালের দিকে এগিয়ে গেল। আকাশের একটি তারার আলোক ঝলমল করছে, সেটা সন্ধ্যা তারা, যেটা তার বাসস্থান ভেনাস। কিন্তু তার মনের মধ্যে সেই স্বপ্ন আর ড্রাকনিসের ইঙ্গিত যেন মেঘ হয়ে জমে আছে। ড্রাকনিস কি সত্যিই কিছু জানে, নাকি এটা কেবলমাত্র আমার কল্পনা, সে নিজেকে প্রশ্ন করল। তবে একটি জিনিস পরিষ্কার, কিছু একটা বদলে যাচ্ছে। ফিওনার প্রতি তার অদ্ভুত অনুভূতি আর ড্রাকনিসের আচরণ সবকিছু যেন এক গভীর রহস্যের ইঙ্গিত দিচ্ছে। জ্যাসপার গ্লাস হাউসে ফিরল। রাত গভীর হলেও পাহাড়ের উপর নির্মিত এই বাড়ির ভিতর নীরব এবং শান্ত। দরজা খুলে সে সোজা লিভিং রুমে ঢুকলো, আর তখনই তার চোখ গেল সোফায় বসে থাকা ফিওনার দিকে। ফিওনা একটি বই হাতে ধরেছিল, কিন্তু জ্যাসপারকে দেখে বইটি নামিয়ে রেখে উঠে দাঁড়ালো। চোখে অল্প হতাশা আর দীর্ঘ অপেক্ষার ছাপ স্পষ্ট। জ্যাসপার কয়েক পা এগিয়ে এলো, মুখে এক ধরনের অবাক হালকা হাসি। হামিংবার্ড, এত রাতে জেগে আছো, ঘুমাওনি এখনো? রাত অনেক হয়েছে, জ্যাসপার প্রশ্ন করল। তার গলায় একটু বকুনি মিশ্রিত মমতা। ফিওনা ভুরু কুঁচকে তার মুখে দুষ্টি হেসে এনে বলল, ঘুম আসবে কিভাবে? সারাদিন তো তোমার দেখা পাইনি। অপেক্ষা করছিলাম কখন ফিরবে। তোমাকে একবার না দেখলে আমার তো ভালোই লাগে না, সেটা কি তুমি বুঝতে পারো না? জ্যাসপার তার কণ্ঠের অভিমান মিশেছিল, কিন্তু সেই অভিমান জ্যাসপারকে হাসাতে বাধ্য করলো। তুমি সত্যি একটা পচা ফায়ার মনস্টার, জানো? ফিওনা হঠাৎ রেগেই যোগ করে বলল। তার গলার সুর যেন একসাথে রাগ আর ভালোবাসার মিশ্রণ। জ্যাসপার এক পা এগিয়ে ফিওনার দিকে ঝুঁকল। তার চোখে এক ধরনের মৃদু শ্লেষ ফুটে উঠল, কিন্তু সুরটি নরম ছিল। তাহলে পচা ফায়ার মনস্টার হয়ে আমি কিভাবে আমার দেখা পাওয়ার জন্য এত অপেক্ষা করবে? ফিওনার মুখে একটু গম্ভীর হওয়ার ভান ধরলো। কি আর করব, আমি তো এমনি বোকা মানবী। জ্যাসপার ফিওনার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তুমি রাতে খেয়েছো? ফিওনা মুখ ফিরিয়ে মৃদু কণ্ঠে বলল, না, খাবো না, খিদে নেই। জ্যাসপার ভুরু কুঁচকে ফিওনার পাশে গিয়ে দাঁড়ালো। হামিংবার্ড, খিদে না থাকলে কিছু খেতে হবে, না খেলে অসুস্থ হয়ে যাবে, চলো তোমাকে খাওয়াতে হবে। ফিওনা মাথা নেড়ে বসলো। তোমাকে আমার জন্য ঝামেলা করতে হবে না, আমার খিদে নেই, আমি ঠিক আছি। কিন্তু জ্যাসপার এক পা পিছু হটল না। কথা না বাড়িয়ে চুপচাপ বসো, আমি খাবার নিয়ে আসছি। জ্যাসপার সোজা কিচেনে প্রবেশ করলো। কিচেনে থাকা ফ্রিজ খুলে ভেতর থেকে হালকা ও গরম খাবার বের করলো। রাতের জন্য সে স্টিম ডাম্পলিংস, এক বাটি মিষ্টি কর্ন স্যুপ গরম করলো। ট্রেতে খাবার সাজিয়ে নিয়ে লিভিং রুমে এসে ফিওনার কাছে এলো। ফিওনা তখন সোফায় বসেছিল, হাতের বইটি বেখেয়ালে ধরে রেখেছে। জ্যাসপার খাবার ট্রেটা টেবিলে রাখলো আর ফিওনার পাশে বসলো। তুমি নিজের খেয়াল রাখতে জানো না, তাই তোমার জন্য তোমাকে সব সময় থাকতে হবে।
এখন চুপচাপ খাও, জ্যাসপার বলল। ফিওনা মুচকি হেসে বলল, তুমি তো সবসময় ভয় দেখাও, আর আমিও তোমার হুমকি বাধ্য। জ্যাসপার কোনো উত্তর দিল না। সে চামচ তুলে প্রথমে একটি ডাম্পলিংস ফিওনার মুখের সামনে ধরল। মুখ খোলো। ফিওনা একটু ইতস্তত করলেও জ্যাসপারের জেদের কাছে হার মানল। মুখ খুলে এক চামচ খাবার নিল। ডাম্পলিংয়ের নরম মশলাদার স্বাদ তার মুখের ভিতরে মিশে গেল। ভালো? জ্যাসপার জিজ্ঞেস করলো। ফিওনা মৃদু হাসি দিয়ে বলল, তুমি কি জানো এমন কেউ আমাকে আগে খাওয়ায়নি, মানে গ্র্যান্ডপা আর মিস ঝাং ছাড়া। জ্যাসপার হাসল, আমি সব কিছু প্রথমবার করি হামিংবার্ড, আর এখন তুমি কেবল খাও। ফিওনা এবার জোর করে বলল, তুমি নিজেও খাও, আমি একা কেন খাবো? জ্যাসপার কিছুক্ষণ বিরতি নিয়ে চামচ তুলে নিজের জন্য এক টুকরো ডাম্পলিংস নিল। ঠিক আছে, আমিও খেলাম। এবার খুশি? ফিওনা মুচকি হেসে বলল, খুশি নই, কিন্তু মেনে নিলাম। খাওয়ার সময় হঠাৎ জ্যাসপার একটি মিষ্টি কর্ন স্যুপের চামচ ফিওনার মুখের সামনে তুলে ধরল। ফিওনা চামচ থেকে স্যুপ খাওয়ার পর জ্যাসপার এক মুহূর্ত থেমে তার গালে একটা চুমু খেলো। ফিওনা চমকে উঠে বলল, তুমি চুমু দিলে কেন? জ্যাসপার শান্তভাবে বলল, তোমার খাবার খাওয়ার পুরস্কার। ফিওনা লজ্জায় মুখ ফিরিয়ে বলল, তুমি সত্যিই পচা। জ্যাসপার হেসে উঠল, হ্যাঁ, তবে আমার হামিংবার্ড এই পচা মনস্টারটাকেই পছন্দ করে।